৬ বছরের ক্যারিয়ার, তবু কেন যেন নায়িকা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেননি জাহ্নবী কাপুর। তার অভিনীত প্রায় সব সিনেমাই সেভাবে ব্যবসা করতে পারেনি। গত ২ আগস্ট জাহ্নবীর মুক্তি পাওয়া সর্বশেষ সিনেমা উলঝ ৭ দিনে মাত্র ৭ কোটি রুপি আয় করেছে। কিন্তু কেন বারবার ব্যর্থ হচ্ছেন জাহ্নবী? ইন্ডিয়া এক্সপ্রেস, হিন্দুস্তান টাইমস জানাচ্ছে সিনেমা বাছাইয়ে দুর্বলতা, ভালো নির্মাতা না পাওয়া, অভিনয় দুর্বলতা, ইনস্টা ইমেজ, ভক্ত অনুসারী তৈরি করতে না পারাই এর কারণ বলে মনে করছে। প্রথম সিনেমা ধাড়ক থেকে শুরু করে গুড লাক জেরি, মিলি, জাহ্নবী কাপুরের অভিনীত অনেকগুলো সিনেমাই ছিল রিমেক। সাম্প্রতিক সময়ে হিন্দিতে রিমেক হওয়া বেশিরভাগ সিনেমাই ডাহা ফ্লপ করছে। ব্যতিক্রম হয়নি জাহ্নবী অভিনীত সিনেমাগুলো। নিতেশ তিওয়ারি ছাড়া ক্যারিয়ারে খুব বেশি ভালো নির্মাতার সঙ্গে কাজ করতে পারেননি জাহ্নবী। এটা তার ব্যর্থতার অন্যতম বড় কারণ। জাহ্নবী অভিনীত বেশিরভাগ সিনেমার নির্মাতা ছিলেন নতুন, এটিও অভিনেত্রীকে ভুগিয়েছে। জাহ্নবী কাপুরকে অভিনয়ে আরও উন্নতি করতে হবে, এটি তার অভিনীত সিনেমা মুক্তির পর সমালোচকদের বড় অভিযোগ থাকে। ক্যারিয়ারে ৬ বছর পার করে ফেললেও জাহ্নবীর অভিনয়ে দৃশ্যমান উন্নতি হয়নি বলে মনে করছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। ইনস্টাগ্রামে জাহ্নবী কাপুর ব্যাপক জনপ্রিয়। তার পোস্ট করা আবেদনময়ী ছবি, ভিডিও নিয়ে অন্তর্জালে চর্চা হয়। ইনস্টাগ্রামে আবেদনময়ী রূপে দেখা গেলেও পর্দার জাহ্নবী পুরোপুরি অন্যরকম। এখানে বেশিরভাগ সময়ই তাকে দেখা যায় পাশের বাড়ির মেয়ে টাইপ চরিত্রে। বলিউডের প্রায় সব তারকার ক্যারিয়ারেই একটা করে বড় হিট সিনেমা থাকে, যে সিনেমা দিয়ে তার আলাদা ভক্ত শ্রেণী তৈরি হয়। কিন্তু জাহ্নবীর এমন কোনো সিনেমা নেই। অনেক নায়িকা আবার কোনো সুপারহিট গান দিয়ে পরিচিতি পান। ক্যারিয়ারে এমন কোনো জনপ্রিয় গানেরও অংশ হতে পারেননি জাহ্নবী। মুক্তির অপেক্ষায় আছে জাহ্নবীর নতুন ছবি দেবারা পার্ট ১। এই তেলেগু অ্যাকশন ছবিতে প্রথমবারের মতো এনটিআর জুনিয়রের সঙ্গে জুটি বেঁধেছেন জাহ্নবী। অনেকে মনে করছেন এ ছবিটি দিয়ে হয়তো অভিনেত্রীর ক্যারিয়ারে বাঁক বদল আসতে পারে।